মমতা ব্যানার্জি একজন অপরাধী তিনি সাক্ষ্য প্রমাণ নষ্টের সব রকম কাজ পুলিশকে নির্দেশ দিয়ে করিয়েছেন আমি তাই মমতা ব্যানার্জিকে এই মামলায় একজন অভিযুক্ত হিসেবে জিজ্ঞাসাবাদ করার জন্যে সিবিআইয়ের কাছে দাবি জানাচ্ছি দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ মুখ্যমন্ত্রীকে পদত্যাগ যদি তিনি করতে না চান তিনি করতে চাইবেন না কারণ বিভিন্ন কেলেঙ্কারি তাকে তাড়া করেছে বিভিন্ন কেলেঙ্কারি এই তাড়া করার মধ্যে দিয়ে তিনি এখন দৌড়ে কোন রকমে বসতে চাইছেন তাকে টেনে নামাতে হবে এইটুকু বোঝা যায় যে সেটা যখন টেস্টটা করা হচ্ছে তাকে যে প্রশ্নগুলো করা হচ্ছে যে মানুষের টেস্ট করা হচ্ছে তিনি সত্যি বলছেন না মিথ্যে বলছেন এইটা এই যে অপরাধ ঘটেছে সেই অপরাধের সব প্রমাণ নষ্ট করে ফেলার জন্যে মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী তার নির্দেশে পুলিশকে দিয়ে এই কাজগুলো করিয়েছেন আজকে জানা যাচ্ছে যে বারো তেরো জন পুলিশ আধিকারিক সারাক্ষণ ওইখানে ছিল সময়ের যে তফাত কখন পুলিশ জানতে পারলো কখন এফআইআর হলো সেই তফাতের কোনো ব্যাখ্যা আজ নেই মুখ্যমন্ত্রীর নির্দেশ ছাড়া এখানে এই ঘটনা ঘটতে পারে না যেখানে মৃতদেহ তাড়াতাড়ি নিয়ে গিয়ে তাকে পুড়িয়ে দেওয়া হবে এই মৃতদেহের সেকেন্ড পোস্টমর্টেম যে করা প্রয়োজন তা সবাই বুঝতে পারছিল কিন্তু যেহেতু বাবা মা মেয়েটির বাবা মাকে পুলিশ আলাদা করে রেখেছিল মৃতদেহ নিয়ে দৌড়ে পাড়াচ্ছিলো তাড়াতাড়ি মৃতদেহ পুড়িয়ে দিতে হবে না হলে আসল প্রমাণ সংগ্রহের যে ডেড বডি সেইটাকেই ধ্বংস করে দেওয়া যাবে না সেই জন্য পুলিশ তাড়াতাড়ি করছিল পুড়িয়ে ফেলার জন্যে এটা সম্পূর্ণত মমতা ব্যানার্জির নির্দেশ ছাড়া হতে পারে না আমি তাই মমতা ব্যানার্জিকে এই মামলায় একজন অভিযুক্ত হিসেবে জিজ্ঞাসাবাদ করার জন্যে সিবিআইয়ের কাছে দাবি জানাচ্ছি মমতা ব্যানার্জি একজন অপরাধী তিনি সাক্ষ্য প্রমাণ নষ্টের সব রকম কাজ পুলিশকে নির্দেশ দিয়ে করিয়েছেন না নাহলে মৃতদেহটি এত তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়া হতো না পুলিশ একটা ভান করে বলেছে যে সেই মৃতদেহ তার বাবা মাই দাও করার অনুমতি দিয়েছেন যে ভদ্রলোক ভদ্রমহিলাকে তিন ঘন্টা মৃতদেহ দেখতে দেওয়া হয়নি হসপিটালে পৌঁছানোর পরেও যে ভদ্রলোক ভদ্রমহিলা বলেছেন যে পুলিশ এবং ওখানকার ডাক্তাররা আমাদেরকে হেনস্থা করেছেন যার একমাত্র মেয়ে ডাক্তারই পড়ছিল পরিবারটির আশা আকাঙ্ক্ষা যাকে ঘিরে গড়ে উঠছিল স্যার যখন হঠাৎ মৃত্যু হয় তখন সেই বাবা মায়ের কি স্মরণে থাকে যে সেকেন্ড পোস্টমর্টম করতে হবে আর যাদের স্মরণে ছিল বা থাকতে পারত তাদেরকে পুলিশ বাবা মায়ের কাছে ঘেঁচতেই দেয়নি যাতে না ঘেসতে দিয়ে মৃতদেহটি তাড়াতাড়ি দাহ করে দেওয়া হয় এর জন্যে আমি আবার বলছি মমতা ব্যানার্জিকে আমি অভিযুক্ত হিসেবে দেখছি এবং সিবিআই এর কাছে দাবি জানাচ্ছি অনুরোধ নয় এটা আমার দাবি যে মমতা ব্যানার্জিকে এখনই কাস্টডিতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে হবে এই এই মমতা ব্যানার্জি বারে বারে বিভিন্ন অপরাধ করে নিজেকে কোনোভাবে বাঁচিয়ে রেখেছেন সাধারণ মানুষের ক্রোধ কোনো রাজনৈতিক পতাকা ছাড়াই ফেটে পড়েছিল চোদ্দই আগস্ট রাতে আজও বিভিন্ন সময় ফেটে পড়ছে কখন সাধারণ মানুষ এইভাবে বেরোয় আমরা সিঙ্গুর নন্দীগ্রাম দেখেছি আমি তখন আইনজীবী সিঙ্গুর গ্রামেও ঠিক একইভাবে মানুষ বেরিয়ে পড়েছিল রাস্তায় যারা জীবনে কখনও বেরোন না কোনো রাস্তায় ধরুন একজন বৈজ্ঞানিক বা গবেষক তিনি তার কাজেই ব্যাপৃত থাকেন একজন আইনজীবী তিনি তার পেশায় ব্যাপৃত থাকেন একজন ডাক্তার তিনি তার কাজে ব্যাপৃত থাকেন এখন আর এই বিভাগগুলো নেই সবাই মিলেমিশে নেমে পড়েছেন একটাই কথা বলতে এইটা দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ মুখ্যমন্ত্রীকে পদত্যাগ যদি তিনি করতে না চান তিনি করতে চাইবেন না কারণ বিভিন্ন কেলেঙ্কারি তাকে তাড়া করেছে বিভিন্ন কেলেঙ্কারি এই তাড়া করার মধ্যে দিয়ে তিনি এখন দৌড়ে কোনো রকমে বাঁচতে চাইছেন তাকে টেনে নামাতে হবে আজকে এই যে মানুষের বিক্ষোভ চোদ্দ তারিখে ফেটে পড়েছে এটা একদিনের বিক্ষোভ নয় পুঞ্জীভূত মানুষের ক্রোধ মানুষের আক্ষেপ মানুষের যে ঘৃণা সেইটা চোদ্দ তারিখে ফেটে পড়েছে এই মুখ্যমন্ত্রী একজন অভিযুক্ত এই মামলায় তাকে ছেড়ে রাখলে চলবে না আরেকটা দুর্নীতি দুর্নীতি ঢাকার অভিপ্রায় ছিল তারা একটা কমিটি করে দিয়ে যে কাগজপত্রগুলো থেকে ওদের কি সন্দীপ ঘোষ না কি এক ভাইপো আছে তার সব দুর্নীতিগুলো যাতে ঢাকা দেওয়া যায় কাগজপত্রগুলো একটা টাস্ক ফোর্স নাকি ঘোড়ার ডিম তৈরি করেছিল সেইটার হাতে তুলে দেওয়ার চেষ্টা করেছিল সেইটাতে বাধা পেল আজ এবং এই কাগজपत्र সিবিআই নেবে सीबीआई থেকে এই যে তো আর্থিক দুর্নীতি ভিডিও নিতে পারে সরকারে জনগণ সাধারণ মানুষের তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বলা হচ্ছে যে যারা যারা ফেসবুকে এই ঘটনা নিয়ে প্রতিবাদ করছেন পথে নামছেন বিতর্ক করছেন দুয়ারে সরকারে এরকম কাউন্টার খোলা হোক যারা জানাবেন বা ফেসবুকে ফর্ম দিয়ে দেওয়া হোক যারা জানাবেন দুয়ারে সরকারে আমি স্পেসিফিক অভিযোগ করছি আমি যখন ভোটের প্রচার করছিলাম আমার এলাকা আমার কনস্টিটুয়েন্সিতে দিনের পর দিন শুনেছি হিন্দু এবং মুসলিম দুপক্ষের কাছ থেকেই শুনেছি যে তারা দুয়ারে সরকারে গিয়ে বিভিন্ন প্রয়োজনে নাম লিখিয়েছেন কেউ বার্ধক্য ভাতা কেউ বিধবা ভাতা এইসবের জন্যে কেউ জল পাওয়ার জন্যে এলাকায় কিচ্ছু হয়নি সুতরাং এইটা একটি রাস্তার ভাষায় বলতে গেলে ধপের চপ তাদের ছাড়েন ওদের তৃণমূল সরকারের তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকারের বৈধতা নষ্ট হয়ে গেছে এটা জেনে রাখুন যেদিনই মানুষ সারা পশ্চিমবঙ্গ জুড়ে চোদ্দ তারিখ রাত্রে লক্ষ লক্ষ মানুষ আস্থায় নেমে পড়েছেন কোনো রাজনৈতিক দলের পতাকা ছাড়া সেই দিনই বোঝা গেছে যে এই তৃণমূল কংগ্রেসের বৈধতা নষ্ট হয়ে গেছে তারা আর বৈধ সরকার নয় এই হচ্ছে ব্যাপার তো একটু বাদে আরও বিশদভাবে আমি আপনাদেরকে বলবো যা যা আমি আইনজীবীর চোখ দিয়ে দেখতে পাচ্ছি যা যা আমি অল্প কিছুদিন বিচারপতি ছিলাম হাইকোর্টে ছ বছরের মতো তার চোখ দিয়ে দেখতে পাচ্ছি সেই কথা আপনাদেরকে বলবো আপনারা একটু অপেক্ষা করুন মুখ্যমন্ত্রী আবার বলছি আবার বলছি সাংসারিক ভাষায় একটা কথা চলে নেকামি এই নেকামির কোনো মানে হয় না তিনি নেকা সাজতে চাইছেন তিনি নিজে সাক্ষ্য প্রমাণ লুটেছেন সাক্ষ্য প্রমাণ নষ্ট করেছেন এখন তিনি নেকা সাজছেন এই ছেলেটি কোনো গুরুত্বপূর্ণ মানুষই নয় বঙ্গীয় সমাজে তাকে কোনো গুরুত্ব দেওয়ার প্রয়োজন নেই